কিছু মানুষ আছে যারা কুড়ি রেখার তারাবি পড়ে পড়ে না পড়ে আয়েশা রাজি আল্লাহ আনহার এই হাদিসটা যদি একটু বোঝেন আপনার কাছে অনুরোধ আল্লাহ নবী সাল্লার বিবি আয়েশা বলছেন কি যে আল্লাহ রসুল এগারো রেখাতের বেশি পড়তেন না যদি তিনি বলতেন এই কথাটা যে এগারো রেখাতের কম পড়তেন না তাহলে বেশি পড়ার একটা অপশান ছিল তাই না আম্মাজান আয়েশা যদি এইভাবে বলতেন যে আল্লাহ নবী সাল্লাম রমজানে এবং রমজানের বাইরে এগারো রেকাতের কম পড়তেন না এই কথাটা যদি বলতেন তাহলে বেশি পড়ার একটা সম্ভাবনা ছিল কিন্তু আম্মাজান আয়েশা বলছেন যে আল্লাহ রসুল রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না তার মানে আর বেশি পড়ার অপশন থাকলো না এগারো রেকাতি শূন্য কি বললাম বুঝলেন আট রেখার তারাবি তিন রেখাত বেতের দশ রেখার তারাবি এক রেখাত বেতের যেভাবে হোক এগারো রেখাত আপনাকে পড়তে হবে কুড়ি রেখাত যারা পড়ছেন আপনি একশো রেখাত পড়ুন এতে আমাদের কোনো অসুবিধা নাই তবে শূন্যতের খেলাপ কি বলছি বুঝতে পারছেন শূন্যতের খেলাফ আমরা রমজানের জন্য প্রস্তুতি নেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ রমজানে প্রস্তুতি নেব তো হ্যাঁ রমজানে কোন আমল সব থেকে বেশি বেশি করব? ইয়েস কোরাম তেলাআবাদ কি করবো কোরাম তেলাওয়াত সর্বক্ষণে বসে বসে কোরাম তেলাআবাদ করবেন কি বললাম বুঝলেন কারণ এই মাসে কোরান ই অবতীর্ণ হয়েছে এটা কোরান অবতীর্ণের মাস এটা মাস বরকতের মাস আমরা তো প্রত্যেক উৎসবে পরিণত করেছি তাই না উৎসব এই যে রমজান মাস আসছে জুতো চুরি তিন বেলা জুতো চুরি আর তারপরে ইমাম সাহেবের তো চাকরি যায় যায় ফতোয়া শেষ নাই ইমাম সাহেব একটু ঘুমাবে আরাম করে তাও জায়গা নেই ঘুমাচ্ছে বলিস স্যার কী ব্যাপার এ সব গন্ডগোল হয়ে গেছে কী গণ্ডগোল হয়েছে ওই যে ওই দেওয়াল থেকে পড়ে গিয়ে একটু কেটে রক্ত বার হয়ে গেছে হবে ফতোয়া দিয়ে আবার শুয়ে পড়লো আর একজন এসে বলছে হুজুর চোখে ড্রপ দেওয়া যাবে ড্রপ হ্যাঁ যাবে আবার ঘুমিয়ে পড়লো আবার একজন এসে বলছে সর্বনাশ হয়ে গেল হুজুর কী না খাজুর খেয়ে ইফতার করা সুন্দর পানি খেয়ে পড়েছিলাম চলবে ফতোয়া শেষ নাই আসলে এগারো মাস হারাম করে মসজিদে আসে নাই রমজান মাসে মনে হচ্ছিল আব্দুল কাদের জেলানি আমাদের গ্রামে এসছে এত পরেশ তাই না অটোমেটিক কানে দাঁতন গোজা আর সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি আর অটোমেটিক মসজিদে বসে আছে অথচ এগারো মাস কোনো খোঁজ নেই আচ্ছা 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 রোজা অবস্থায় অসুখ হলে ইনজেকশন করলে রোজা নষ্ট হবে জি না ইঞ্জেকশন করলে রোজা নষ্ট হবে না ওই ইনজেকশন করলে রোজা নষ্ট হবে যে ইনজেকশন করলে ক্ষুধা লাগবে না কি বলি যে ইনজেকশন করছেন হয়তো এমন ইনজেকশন করছেন যে ডাক্তারবাবু আমাকে ইঞ্জেকশন করে দেন যাতে খিদে না লাগে এই ইঞ্জেকশন যদি আপনি করেন তাহলে আপনার রোজা হবে না কিন্তু আপনার অন্য কোন সমস্যা রয়েছে তাই না সেই সমস্যার কারণে আপনি রমজানে ইঞ্জেকশন নিতে পারেন কোনো সমস্যা নাই নাকে ড্রপ দিতে পারেন চোখে ড্রপ দিতে পারেন কোনো সমস্যা নাই হালকা যদি একটু কেটে যায় কোনো সমস্যা কি নাই কোথাও মলম লাগাতে পারেন কোনো সমস্যা নাই প্রচন্ড রোদ্দুর গরমের তাপ যদি মনে করেন একটু ঠান্ডা পানিতে বসে থাকবো কিছুক্ষণ পারেন সমস্যা নেই এইখান থেকে এই দিকে কিছু না গেলে মেন কথা বুঝতে এইদিকে এইখান থেকে এই দিকে পাঠানো যাবে কি না বাকি যেগুলো সাধারণ গতিতে হয় সেগুলো আপনি করতে কি পারবেন এইবার আপনাদেরকে আমি একটা মজার কথা বলব আচ্ছা এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনেছেন এগুলো কি মানা যাবে যাবে রমজান রোজা রাখবেন ইনশল্লাহ দান বেশি বেশি করবেন ইনশোল্লাহ ইনশাল্লাহ আর যদি না মানেন আপনার ব্যাপারে আল্লাহ একটা ওষুধ দিয়েছেন যদি আপনি না মানেন আমি দু তিনটে কথা বলে দিচ্ছি দু তিনটে কথা মনোযোগ দিয়ে শুনবেন আচ্ছা উট উটের নাম শুনেছেন আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন কি বলছেন ইলাল আল্লাহ বলছেন তোমরা কি উটের দিকে তাকিয়ে দেখো না তাদেরকে কেমন করে বানালাম তোমরা কি উটের দিকে তাকিয়ে দেখো না তাকে কেমন করে বানালাম সব থেকে দাম্ভিক প্রাণী অহংকারী প্রাণী গর্জনের প্রাণী ভয়ঙ্কর প্রাণী বনের রাজা কাকে বলা হয় হ্যাঁ সিংহ সিংহ হচ্ছে বনের রাজা আল্লাহ তালা সিংহের কথা বললেন না এ ওদিকে কি হলো হ্যাঁ কিছু হয়নি কিছু হয়নি কিছু হয়নি এদিকে ফিরো এদিকে ফেরু এদিকে ফিরো তাহলে বনে রাজা সিংহ তাই তো কিন্তু আল্লাহ কি বলছেন দিকে তাকিয়ে দেখো যত প্রাণী আছে এক আশ্চর্য প্রাণী কি বললাম বুঝলেন যেমন মরুভূমিতে যদি চলে উঠ তাহলে পুকুরের ব্যবস্থা নেই কলের ব্যবস্থা নেই পানির ব্যবস্থা নেই আছে নাই আল্লাহ তাআলা বলছেন ওর ভিতরে একটা স্টক রুম করে দিয়েছি ও যখন পানি যখন পান করে তখন এক সঙ্গে বেশি করে পানি পান করে চার পাঁচ দিনের পানি একসাথে পান করে নিয়ে রাখতে পারে স্টক রুমের ভিতরে ওর পাকস্তরিতে পানি শেষ হয়ে গেলে আবার স্টক রুম থেকে পানি টেনে ওর পাকস্তরিকে সতেজ করে এর নাম কি উট আবার উটের পিচের উপর একটা এরকম উঁচু জায়গা থাকে থাকে না অনেক লোক আবার বলে হজরত আলীর কবর যে বলছে তার কি তারও মাথায় গোবর ভরা তার বাপের মাথাতেও গোবর ভরা আলীর কবর যদি উটের পিঠে হবে আমি বলছি একটা উটের পিঠে হলো তা সব উটের পিঠে এরকম কেন ভনামী কথা সব বনামী কথা উট পৃথিবীর এক আশ্চর্য প্রাণী এর গোস্ত খাওয়া যায় এর দুধ পান করা যায় যায় না মরুভূমির কাজে যানবাহনে ব্যবহার করা যায় যাই না যাই পৃথিবীর একটা আশ্চর্য প্রাণী আছে তার নাম উট যে চোখের দৃষ্টি সব থেকে বেশি কোন প্রাণীর উটের এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে যদি ঝোড় হাওয়া হয় উট এমন এক প্রাণী ওই পঞ্চাশ কিলোমিটার হাওয়া যদি ওর দিকে আসে মরুভূমিতে তা ও তার মালিককে আর নিয়ে এক পা হাঁটবে না পাগুলো এরকম বালিতে এরকম করতে করতে পাগুলো পুঁতে দিয়ে বসে পড়বে আর মালিককে বলতে চাইবে মালিক সামনে কোনো বিপদ তুমি আমাকে জড়িয়ে ধরে থাকো তাছাড়া তুমিও মরে যাবে আমিও মরে যাব উঠ এমন এক প্রাণী আর একটা প্রাণী আছে তাহলে উঠ ভালো প্রাণী না খারাপ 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 ভালো আর একটা প্রাণীর নাম বলি তার নাম কুকুর জানেন এবার অনেক মানে কুকুর এমন এক প্রাণীর দুঃখের শেষ নাই বুঝলেন না বিয়েবাড়িতে খেতে গেছে প্যান্ডেলের তলায় কেউ মেরেছে কেউ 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 করতে করতে আর একজনের দরজার সামনে এসেছে তাদের বাড়ির মেয়ে ছেলেগুলো আবার বলছে এই কুকুর ডাকলে বিপদ আছে আবার মার মানুষ কেঁদেও সুখ নাই ওই যে কোথাও গিয়ে একটু কাঁদবে এটাও সুখ নাই কি বলছি বুঝতে পারছে না হয় কি না বিয়েবাড়িতেও কে কেউ মেরেছে তা আর একজনের দরজার কাছে গিয়ে কাঁদছে কেউ কেউ করে তা ওদের বাড়ির মেয়েগুলো তখন বলছে কুকুর ডাকছে কুকুর কাঁদছে মানে বিপদ আসতে পারে মুড়ো ঝাঁটাটা নিয়ে আবার চালা মানে ও এমন এক প্রাণী ওর কেঁদেও সুখ হ্যাঁ আচ্ছা কুকুর বাড়িতে রাখা যাবে যাবে না আল্লাহর নবী বলেছেন কেউ যদি বাড়িতে কুকুর রাখে ইচ্ছাকৃতভাবে তাহলে প্রত্যেক দিন তার আমল নামা থেকে দুই কেরাত অর্থের দুটো অভূত পাহাড়ের সমান নেকিকে মাইনাস করে দেওয়া হবে দুটো উৎপাহার সমান নাকি মাইনাস করে দেওয়া যদি বাড়িতে কুকুর ইচ্ছাকৃত যদি রাখে তবে প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় যেমন ঘরের মুরগি কোনটা বুঝে আর বাইরের মুরগি কোনটা বুঝে ঘরের লোক এলে ডাকে না বাইরের লোক এলে হুবু বুবু করে চিল্লায় চিল্লাই না জি যাকে শিক্ষা দেওয়া হয়েছে এইরকম প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর প্রয়োজনে আপনি আপনার পোলটির খামারটা চৌকি দেওয়ার জন্য আপনি গরুর গোয়ালটা চৌকি দেওয়ার জন্য আপনি কি করতে পারেন আপনার ধানের ঘরটা চৌকি দেওয়ার জন্য আপনার বাড়ির বাইরে ভ্যান সাইকেল ইত্যাদি থাকে এইগুলোকে আগলে রাখার জন্য প্রয়োজনে ইসলাম আপনাকে পারমিশন দিয়েছে আপনি পুষতে পারে না তাহলে কুকুর ভালো না খারাপ এ খারাপও দিক আছে ভালো দিকও আছে তাই না চলুন আচ্ছা আর একটা প্রাণী যে প্রাণীর উপর আল্লাহ তালা বলছেন কি ইন্নামা হারামা আরই কোমল মেহটাতা অদ্দামা বালা হামা লক্ষিঞ্জির নিশ্চয়ই তোমাদের জন্য হারাম করেছি মরা প্রাণী রক্ত শুকরের বস্ত। শুকর খাওয়া কি হারাম পৃথিবীতে হারাম শুকর কেন করা হয়েছে পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে করে না প্রতিটা প্রাণী করে মুরগি দেখবেন ডিম পাড়ার পরে নিজের গাটাকে শরীরটাকে এরকম করে ঝেড়ে নেয় দেখবেন বাড়িতে শালিক পাখি দেখবেন মাঠে কোথাও পানি পেলে গোসল করে নেয় শুকুরের গোষ আরাম কেন সেটা বলছি সব প্রাণী পরিষ্কার পরিচ্ছন্ন কি করে পছন্দ করে একটা বিড়াল দেখবেন চকচক চক করছে আচ্ছা গরু সে দেখবেন চেষ্টা করে তার লেজ দিয়ে পরিষ্কার করতে নিজের দেহকে তাই না পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে যে প্রাণী পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে না তার নাম শুকর যা পরিষ্কার জায়গায় থাকলেও থাকবে না ওকে নোংরা জায়গা না ও ঠিক জুত হয় না কি বললাম বুঝলেন এর নাম শুকর এটা হারাম প্রাণী আচ্ছা শুকর কতটা হারাম এই জায়গাটা যদি একটা গরু যদি হেঁটে হেঁটে যায় বলুন তো এই জায়গাটা নামাজ পড়া যাবে কি যাবে না যাবে যদি একটা শুকর যায় আর যাবে না জায়গাটা দিয়ে পরিষ্কার করে নিতে হবে কি বললাম বুঝতে পারছেন তার মানে বোঝা যাচ্ছে তার মাংস হারাম তার দেহ হারাম তার রক্ত হারাম তার সমস্ত কিছুটাই হারাম তাই তো এইবার আপনাকে আমি বলছি তিনটে প্রাণীর ভিতরে সব থেকে খারাপ কে শুকর আল্লাহ বলেছেন এই কথা তাই তো জি আল্লাহ পবিত্র আল কোরআন এবার একটা চমৎকার কথা বলছেন আপনার রাগ করবেন না কিন্তু আল্লাহ বলছেন ইন দা সারাদ দাব ইন দ্য লগি সুমম বুকমুল্লাদিনা লায়া সারা পৃথিবীতে যত প্রাণী রয়েছে আল্লাহ বলছে আমার কাছে নিকৃষ্ট প্রাণী ওই প্রাণী যাদেরকে আমি শোনার জন্যে কান দিয়েছি বোঝার জন্য হৃদয় নামক একটি জায়গা দিয়েছি দেখার জন্য চোখ দিয়েছি প্রতিটা জিনিস দিয়ে সাজানোর পরেও যারা আমাকে বুঝতে পারলো না আমার বিধানকে মেনে নিতে পারলো না আমার দিনকে যারা জানতে পারলো না আল্লাহ বলছে আমার নিকটে ওই প্রাণীরা থেকে নিকৃষ্ট প্রাণী বলুন এবার কারা মানুষ আল্লাহ বলছে কি বললাম বুঝলেন তার মানে আমরা যারা দিন বোঝার চেষ্টা করি না বোঝার চেষ্টা করব ইনশাল্লাহ ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ এবার আর একটা চমৎকার কথা আপনাদেরকে বলি সেটা হচ্ছে এই দেখবেন যে পৃথিবীতে প্রতিটা প্রাণী আল্লাহর নির্দেশ অনুযায়ী চলে না আল্লাহ যেটা খেতে মানা করেছে সেটা খায় না আল্লাহ যেটা খেতে বলেছে সেটা খায় খায় না খায় আপনার বাড়িতে এদিকে ফেরুন আপনার বাড়িতে একটা কুকুর আছে পাঁচ দিন বেঁধে রাখুন তাকে ঘরে তালা মেরে রেখে দেন পাঁচ দিন আর তারপরে এই কাঁঠাল গাছের পাতা ভেঙে টাঙিয়ে দেন তো দেখি খাবে জীবনেও খাবে খাবে না আচ্ছা আপনাদের বাড়িতে গরু আছে আছে না আছে চার দিন খেতে দেবেন না তারপরে যদি মনে করেন যে একটু খাসির মাংস ভুনা করে বেশ ভাতের সঙ্গে মাখি ওকে দেবো ও খাবে হবে খাবে না কারণ ও তৃণভোজী প্রাণী ও সবুজ জিনিস খায় ধান খাবে গাছ খাবে সবুজ পাতা খাবে তাই না কুকুর কুকুর কিছু না পেলে মানুষ পায়খানা করলে তাই খাবে কিন্তু কোনোদিন ও ওই আপনার ধানের জমিতে গিয়ে ধান খাবে না খাবে ভুট্টার জমিতে গিয়ে ভুট্টা খাবে খাবে না তার মানে ও তার রবের নির্দেশ অনুযায়ী জীবন যাপন করে মানুষ করে করে বলুন রমজান মাসে দিনের বেলা খাওয়া তো দিনের বেলা ভাত খাওয়া রমজান মাসে কি সুন্নত না কি হারাম অনেকজনাই তো খায় না খাবে কি খাবে না লজ্জা সরম নাই ১৬ বছরের মেয়ে রোজা রাখে না ষোলো বছরের তোর মাকে কে করছি করছে কি ব্যাপার বুবু তোমার মেয়ে রোজা রাখছে না বলছে ভাই মাধ্যমিক পরীক্ষাতে হয়েছে যে রাই পরীক্ষাতে কি হয়েছে তোমার মেয়ে কি মাইকেল মধুসূদন দত্ত নাকি কে তোমার মেয়ে মাধ্যমিক পরীক্ষার সঙ্গে কি সম্পর্ক বলছে আমার অল্প বয়সের মেয়ে কি ভোরবেলা উঠতে পারে না হুজির ওই জন্য রোজা রাখিনি তোমার মেয়ে অল্প বয়স তোমার মেয়ে সাড়ে নটা স্কুলে যায় আমরা বুঝি না এগারোটা স্কুল খোলে আর সাড়ে নটায় তোমার মেয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে যায় এই দেড় ঘন্টা কি করে আমরা বুঝি না তোমার মেয়ে কি করে তোমার মেয়ে এখনো বাচ্চা তোমার মেয়ে সারা রাত ঘুমে হোয়াটসঅ্যাপে আমরা বুঝি না তোমার মেয়ে এখনো ছোট তোমার মেয়ের সব বোঝে বিয়ে দিলে কালকে মেয়ের মা হবে এত সুন্দর চেহারা আল্লাহ দিয়েছে কত সুন্দর স্বাস্থ্য রমজান মাসে ভাত খাচ্ছে ষোলো বছরে মেয়ে সব কি আমার মাঠে আসামির কাঠ চলে যেতে হবে আপনার ছেলেকে আপনি বাপ হিসাবে কড়া পদক্ষেপ নেবেন যে রমজানের একটা রোজা যদি ছুটে যায় তোর পাচার চামড়া তুলে দেব এটা বলা যাবে বলা যাবে বাপ হিসাবে হ্যাঁ বাপই তো করে না তো ব্যাটার কি বলবে বাপি তো ভালো করে করে না তাই না হ্যাঁ জি বাপি তো ভালো করে রোজা রাখে না ও আর কি বলবে রোজা রাখবে না অথচ ঈদের আগে এমন কেনাকাটা করবে গ্রামের এক নম্বরেরও আর ঈদের দিনে বড় বড় গোস্তের পিস হাবি জাবি নতুন জামা কাপড় কোনো দাম নেই কি বললাম বুঝতে পারছেন তো আল্লাহ আমাদের সকল সিয়াম পালন করার এবং নফল সাদাকা করার তৌফিক দান করুক বলুন আমিন আমিন যারা বসে আছি আল্লাহ তুমি আমাদের সকলকে দিনের জন্য কবুল করো আমিন ছোট কিছু জিনিস জানা হলো তো হ্যাঁ হ্যাঁ যাওয়ার সময় ছোট খাটো কিছু জিনিস আপনার জানা হলো আপনি এর থেকে উপকৃত হবেন ইনশা আল্লাহ এতক্ষণ যা শুনেছি আল্লাহ আমরা সকলে আমল করবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সিয়ামকে তুমি কবুল করো আর আমাদের সিয়ামের জন্য প্রস্তুতি নেওয়ার বেশি বেশি করে তৌফিক দান করে আমিন আমিন আমরা আগে থেকে দু চারটে পারলে এটা সাবান মাস দুই চারটে নফল সিয়াম পালন করুন তাহলে রমজানে হঠাৎ করে করলে আর কষ্ট হবে না কি বললাম বুঝলেন সাবানে কিছু সিয়াম পালন করুন এখান থেকে আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুল্লাহ जजाक अल्लाहु खैरा लिका वा हासन अंदाजा व बारकाफी हयातही तयबा वा सलाह सिहहतहु আপনারা খতম মে মজলিসে দোয়াটা পড়ে দিবেন জি শেষ করে দিচ্ছি আর বক্তাও নাই আপনারা যথেষ্ট শুনলেন মাগরিবা পর থেকে আলহামদুলিল্লাহ অনেক গুলো কথা শুনলেন